আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হচ্ছে কিভাবে ছোট চিংড়ি দিয়ে চিংড়ি মালাইকারি করতে হয়, আপনাদের কিন্তু খুব সহজেই আমি দেখাবো। ফার্স্টে আমি হলুদ আর একটু সামান্য লবণ নিয়ে নিব, নিয়ে খুব ভালো করে চিংড়ির সাথে মেশাবো, মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব। এই রেসিপিটা যেমন সহজ তেমনই খেতে অসম্ভব মজাদার, আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।
এবার আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে সামান্য একটু তেল নিয়ে নিব, নিয়ে গরম হয়ে আসলে আমি চিংড়িগুলো ভেজে নিব। চিংড়িটা বেশি ভাজার প্রয়োজন নাই, সামান্য একটু ভাজলেই কিন্তু হয়ে যাবে, বেশি ভাজার কিন্তু একদমই প্রয়োজন নাই। এভাবে যদি একবার চিংড়ি মালাইকারি ট্রাই করেন তাহলে কিন্তু আপনাদের বারবার খেতে মন চাইবে। আমি কিন্তু আগে চিংড়ি ছোটোটা দিয়ে ট্রাই করি নাই, তো আজকে আমি যেহেতু এই রেসিপিটা করছি ফার্স্ট টাইম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানাবেন আপনাদের কাছে আমার এই ছোটো চিংড়ির মালাইকারিটা কেমন লাগছে।
অনেকে কিন্তু জানে না ছোট চিংড়ি দিয়ে মালাইকারি হয়, তো আপনাদের দেখিয়ে দিলাম হয় কি না। আমি একবার করছি, আমার কাছে এত ভালো লাগছে আপনাদেরকে কি বলবো আর, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। এবার চিংড়িগুলো আমি একটা পাত্রে তুলে নিব, নিয়ে ওই প্যানেই আমি চিংড়িটা রান্না করব। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখানে আমি তেজপাতা নিয়েছি, তেজপাতাটা দু টুকরো করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ পরিমাণ মতো দিব, পেঁয়াজটা ভাজতে লাগবো, পেঁয়াজের কাঁচা গন্ধটা আর কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। এই পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভাজতে লাগবো।
এই চিংড়ি মালাইকারিটা করতে কিন্তু একদমই সময় কম লাগে। আর চিংড়ি মালাইকারিতে কিন্তু নারকেলের দুধ ব্যবহার করা হয়, তো আগেই কিন্তু আমরা নারকেলের দুধটা করে নিব। নারকেলের দুধ ছাড়া কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। এবার পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এবার আমি পেস্ট ব্যবহার করব, পেঁয়াজ রসুন আর আদা পেস্ট। এই পেঁয়াজটা ভাজার সময় গ্যাসটা কিন্তু একটু লো আঁচে রাখবেন, লো আঁচে রাখলে পেঁয়াজটা পুড়ে যাবে না, পেঁয়াজটা পুড়ে গেলে কিন্তু খেতে একদমই বাজে লাগবে। এখানে আমি 1 চা চামচ আদা পেস্ট নিয়েছি। এরপর আমি রসুন আর পেঁয়াজের পেস্ট নিব। রসুনের পেস্ট নিয়েছি 1 চা চামচ আর পেঁয়াজের পেস্ট নিব 1 চা চামচ। এবার খুব ভালো করে মেশাবো মশলার সাথে, আর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু একটু ভেজে নিব। নিয়ে আমি গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে আমি গরম মশলার পেস্ট নিয়েছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি এলাচ, দারচিনি আর জিরা পেস্ট করে নিয়েছি।
আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, এতে স্বাদের কোনো পার্থক্য হবে না। তবে আমার কাছে মনে হয় গরম মশলা পেস্টটা দিলেই ভালো লাগে খেতে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে লাগবো। এরকম হয়ে আসলে আমি মশলাটা কষানোর জন্য সামান্য একটু নারকেলের দুধ দিয়ে নিব। এখানে আজকে কোনো আমি এক্সট্রা পানি ব্যবহার করব না, এজন্য মশলা কষানোর জন্য সামান্য নারকেলের দুধ নিয়েছি। এখানে আমি লবণ নিয়েছি পরিমাণ মতো। আমি নারকেলের দুধ ব্যবহার করার সময় লবণটা একটু কম নিই, তাহলে লবণের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যায়। আমি পরে চেক করে দেখব যে লবণটা ঠিক আছে কিনা। এবার হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি, আর হাফ চা চামচ হলুদের গুঁড়া নিব, আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া নিব। নিয়ে খুব ভালো করে মশলাটা মেশাবো, কষিয়ে নিব কিছুক্ষণ। আমি এখানে জিরা গুঁড়াটা নিই নাই, কারণ আমি ওখানে গরম মশলার পেস্টের সাথে জিরাটা পেস্ট করে নিয়েছিলাম। আমি মশলাটা একটু সময় নিয়ে কষাবো। মশলাটা সময় নিয়ে কষালে খেতে অসম্ভব মজাদার হয়। আপনারা একটু টাইম নিয়ে মশলাটা কষিয়ে নেবেন। এভাবে করেই কিন্তু আমি কিছুক্ষণ ভাজতে লাগবো মশলাটা। এবার যে ভেজে রাখছিলাম চিংড়িটা, ওই চিংড়িগুলা দিয়ে দিব। মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলার সাথে চিংড়িগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ মেশানোর পর আমি এখানে নারকেলের দুধ দিয়ে নিব। নারকেলের দুধটা দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা প্রায় কাছাকাছি চলে আসবে। এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে কষানোর জন্য, আর চিংড়িটার সাথে ভালোভাবে যাতে মশলাটা লেগে যায় এজন্য আমি ভালো করে ভাজা ভাজা করে এই রান্নাটা করব। ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি এখানে নারকেলের দুধ দিয়ে নিয়েছি। নারকেলের দুধটা কিন্তু আগেই আমি বের করে নিয়েছিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিব চিংড়ির সাথে। আমার এই রান্নার রেসিপিগুলো কিন্তু একদমই সহজ হয়, এজন্য আপনাদের সাথে শেয়ার করি। অনেকের আমার রান্না ভালো লাগবে, অনেকের আমার রান্নাটা ভালো নাও লাগতে পারে। যাদের আমার রান্নাটা ভালো লাগে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সব সময় আমার পাশে থেকে যাবেন। তো মাঝে মাঝে আমি এরকম করে দেখব। আর এখানে আমি 3-4টা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ নিলে রান্নার ফ্লেভারটা অনেক ভালো আসে। আর রান্নার শেষ পর্যায়ে কিন্তু আমি এখানে টালা জিরা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। এই জিরা গুঁড়াটা কিন্তু তেল ছাড়াই ভেজে নেওয়া হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে দেখতে হবে নিচে লেগে গেছে কিনা। নিচে লেগে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। দুধটা ভালোভাবে শুকিয়ে আসলেই কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণ পরেই কিন্তু দুধটা শুকিয়ে আসবে আর তেলটা ছেড়ে দিবে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
এভাবে বেশ কয়েকবার ঢাকনা তুলে নিব, উঠিয়ে নিব, নিয়ে রান্নাটা খুব ভালোভাবে করে নিব। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে রান্নাটা করার সময় যেন মশলাগুলো নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে কিন্তু খেতে একদমই বাজে লাগবে, তাই আমাদেরকে গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর যতক্ষণ না আমার ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে না দেয় ততক্ষণ আমি কিন্তু রান্নাটা করতে লাগবো। দেখুন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে তেলটা কি পরিমাণ ছেড়ে দিয়েছে। এভাবে লো আঁচে রাখলে কিন্তু আস্তে আস্তে আরও তেল ছেড়ে দিবে, তখন আমি গ্যাসটা অফ করে দিব। আমার কিন্তু এই রান্নাটা করতে একদমই কম সময় লাগছে। কিছুক্ষণ এভাবে রাখার পর কিন্তু আস্তে আস্তে আমার অনেক তেল ছেড়ে দিতেছে। এবার আমি কিছুক্ষণ পর গ্যাসটা অফ করে দিব। তো আমি এই পর্যায়ে আসলে আস্তে আস্তে নাড়তে লাগবো। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো যে ফাইনাল লুকটা কেমন আসছে আমার রান্নার। এই রান্নাটা দেখতে যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, গ্যাসটা অফ করে দিব। দেখুন লাস্ট পর্যায়ে আমার রান্নার কালারটা কেমন আসছে, দেখতেও যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনারা চাইলে এই রান্নাটা এখনই করে ফেলতে পারেন খুব সহজেই। সবাই আপনার রান্নার কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে এভাবে যদি একবার ট্রাই করেন। ছোট থেকে বয়স্ক সবারই কিন্তু এই রান্নাটা ভালো লাগবে। আমার পরিবারের যারা আছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।